আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ব্লগ দশ নিয়ে চলে আসলাম অনেকদিন পর। তো আপনারা সবাই ব্লগটা শেষ পর্যন্ত দেখে যাবেন, আর যারা যারা দেখবেন না অনেক কিছু কিন্তু মিস করবেন। তো আমি এখন দোকানে যাব। তো আজকে ব্লগটা কী নিয়ে হতে যাচ্ছে সেটা তো আপনারা জানেন না। আজকে ব্লগ হতে যাচ্ছে আমরা একটা মিনিবার লিগ আনছি, সেটা খেলার জন্য আমরা যাব গোবিন্দপুর, মানে মিনিবার টুর্নামেন্ট খেলার জন্য। এই যে গাইস রিফাত আমাদের কোচ, সে নাকি বলতাছে আমাদের খেলাতে নাকি সে আর যাবে না। আচ্ছা গাইস আপনারা বলেন, মাঠে যদি কোচ যদি না থাকে তাহলে কি খেলা কি মজা হবে? কোচ কিছু বলো, বলো না।
না, অবশ্য আমার ভালো লাগতেছে না, এখানে আমি যাইতে চাইতেছি না তোমার সাথে, বুঝছো নি Jisan?
ও, তুমি না গেলে তো খেলাই হবে না, তুমি তো আমাদের মেইন কোচ।
যাই হোক, যেহেতু এত করে বলতেছে Jisan, তো অবশ্যই আমি যাব। তো Jisan সমস্যা নাই, আমি তোমার সাথে যাব, তুমি কোনো চিন্তা করো না।
Okay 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 fine. তো আমি দোকানে আসার পর চয়ন মামা আমাকে কল দিয়ে বললো যে তুই কই? আমি বললাম আমি দোকানে। আমরা তো সাবুতে চলে আসলাম, তো তুই তাড়াতাড়ি সাবুতে চলে আস। তো আমি সাবুতে চলে আসলাম। তো সাবুতে নাকি ভালো গেঞ্জি পাই নাই, তার জন্য এই দোকানে আইছে। এই দোকানের নামটা সঠিক মনে নাই। তো আমরা এই জায়গার মধ্যে এখন গেঞ্জি দেখব। তো এরা গেঞ্জি দেখতেছে আর আমি এই জায়গার আয়নার মধ্যে একটু ভাব নিতেছি। ভাব নিলে কি হবে, আপনারা তো আর লাইক কমেন্ট করেন না। তো এই যে গাইস, এই গেঞ্জিটা আমার অনেক ভালো লাগছিল, তাই এই গেঞ্জিটা পইরা দেখলাম কিরকম লাগে। গেঞ্জি তো সবার চয়েস হইছে, কিন্তু হাতাটা নাকি অনেক লম্বা, তার জন্য আমরা শর্ট হাতা গেঞ্জি নিছি। ব্লগ চলতেছে, ব্লগ। সবই তো দাম। তো গাইস আপনারাই বলবেন আমার এই গেঞ্জি পরাতে আমাকে কিরকম লাগতেছে। তো ফাইনালি গাইস আমরা এই গেঞ্জিটাই নিয়ে নিলাম। তো আমরা এখন যাব মানে জার্সিতে নাম লেখানোর জন্য। তো আমাকে অনেকজনই মেসেজ দিয়ে বলছে যে ভাইয়া ব্লগ দশ কখন দিবা, কখন দিবা। তো তার জন্য ব্লগ দশ নিয়ে আসলাম আপনাদের মধ্যে। তো আপনারা বেশি বেশি করে এই ভিডিওর মধ্যে লাইক দিবেন, কপি লিঙ্ক করবেন। তো এই যে গাইস আমরা এই জায়গার মধ্যে এখন নাম লিখবো। আমরা কম্পিউটারে দেখতেছি কিভাবে নামটা দিলে সুন্দর হবে।
তো আমি এখন দোকানে চলে যাব। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ফলো লাইক করবেন কিন্তু। এই যে আমি দোকানে চলে এসেছি। তো মিছিল তো দেখছেনই গাইস আপনারা। তো এই যে আমাদের গেঞ্জি চলে এসেছে, আমার জার্সির নাম্বার হলো সাত। তো এই যে সবাই চলে এসেছে, তো আমরা এখন খেলার উদ্দেশ্যে রওনা দেব। তো আপনারা ব্লগটা কেউ টেনে দেখবেন না, শেষ পর্যন্ত দেখে যাবেন।
হবিগঞ্জের সেলিব্রিটি সেলিব্রিটি
তো আমরা একটা মিশো গাড়ি লইছি, তো যেহেতু যেমন আমরা এক জায়গায়, তাই জন্য একটা মিশো গাড়ি রিজার্ভ নিছি যেন আমরা তাড়াতাড়ি চলে যেতে পারি। তো এই যে গাইস এটা হলো মাঠ। তো এই যে আমরা মাঠে চলে এসেছি। তো আমরা এখন চেঞ্জ করব, এরপরের খেলেই আমাদের। তো আমরা এখন চেঞ্জ করতেছি।
আমরা খেলা জিতবো না আর দেখা যাক কি হয়।
এই যে গাইস মানে আমাদের খেলাটা অনেক সুন্দরভাবে কিন্তু আয়োজন করছে। এই যে চারিদিকে ধুমা দিয়ে মানে অনেক একটা সুন্দর একটা পরিবেশ। তো রেফারি আমাদেরকে সুন্দরভাবে বুঝাইছে যেন ভালোভাবে খেলি।
তো এই যে গাইস, আমরা খেলা শুরু হতে না হতেই চয়ন মামু কিন্তু একটা গোল দিয়ে দিছে। কারণ চয়ন মামুকে নিয়ে আর কি বলবো, প্রতিটা খেলায় একটা না একটা গোল আসি তার।
চয়ন সামন দিলাম না, চয়ন সামনে থাক, চয়ন সামনে থাক, ঢোক, শট কর। এ চয়ন সামন দিলাম না, তুই যা, তুই উপরে যা।
ব্যাড লাক গাইস, আমরা এক গোল দিছিলাম তাদেরকে প্রথম, হাফ টাইমের পর আমরা এক গোল খাইছিলাম। তো খেলাটা টাইব্রেকারে যুক্ত হয়, তো আমরা টাইব্রেকারে হেরে গেছি তাদের সাথে। তো কিছু করার নাই গাইস। তো আমরা খেলা শেষ, তো আমরা খেলার পাশে একটা মেলা নাকি হচ্ছে, তো আমরা মেলাতে আইছি।
আমরা খেলা জিতছি না আরছি রে, আমরা খেলা জিতছি না আরছি। জিতছি, গোল তো দিছি, প্রথম গোল তো দিছি, প্রথম গোল তো দিছি।
এই যে গাইস দেখেন অনেক সুন্দর সুন্দর চুড়ি। তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করে যাবেন।